এটি হলো Lillium, লিলি ফুলের প্রজাতিরই একটি এশিয়াটিক লিলি বা Lillium বলে একে। একটা গাছে দেখুন, এই এখানে দুটো গাছ আছে, একটা গাছে কিন্তু 5টা 6টা ফুল ফুটেছে, সেই রকম আর একটা গাছে কিন্তু মোটে দুটো কুড়ি এসেছে, অথচ একই টবে বসানো। তার মানে যে গাছটির বাল্ব যত বেশি বড় হবে তত বেশি কিন্তু ফুল পাওয়া যাবে। যত্ন একই হলেও বাল্বের উপর কিন্তু ফুলের সংখ্যাটা নির্ভর করছে। একটা বাল্ব বেশি ভালো ছিল, যার জন্য যাতে অনেক ফুল পেয়েছি আমি। এখানে 5টা ফুল তো দেখাই যাচ্ছে, একটা শুকিয়ে গেছে, একটা কুড়ি আসছে এখনও। তো এই ফুল গাছটা কিন্তু সব থেকে কম যত্নে খুব সহজেই করে নিতে পারেন। এই ফুল গাছটা আমি নভেম্বরে বসিয়েছিলাম। নভেম্বরের মাঝামাঝি দুটো এই লিলিয়ামের বাল্ব এনে আমি বসিয়ে দিয়েছিলাম। এই মাটিটা কিন্তু অবশ্যই ওয়েল ড্রেনেজ মাটি হতে হবে, যাতে জল যেন না দাঁড়িয়ে থাকে। মাটিতে বালির ভাগটা একটু বেশি থাকে যেন। এঁটেল মাটিতে কিন্তু এই গাছ হবে না। মাটির সাথে আপনি যদি খুব এঁটেল মাটি হয় আপনার বাড়িতে, তাহলে তার সাথে সাদা সাদা বালি মিশিয়ে নিয়ে মাটিটা একটু হালকা করে নিতে হবে। মাটির সাথে ভার্মি কম্পোস্ট, গোবর সার এবং নিম খোল সমপরিমাণ মিশিয়েছিলাম আমি। আমার মাটিটা খুব শক্ত ছিল, মানে এঁটেল মাটি বলেই আমি সমপরিমাণ মিশিয়ে নিয়েছিলাম। আপনি থাকলে তার সাথে কোকোপিট মিশিয়ে নিতে পারেন, কিংবা ধানের খোসা মিশিয়ে মাটিটা হালকা করে নিতে পারেন। নিয়ে তারপরে এরকম একটা গামলা টবে নিলেও হবে। এই যে এখানে আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি উঁচু, আর ওপরে মনে হচ্ছে সম্ভবত 12 ইঞ্চি কি 10 থেকে 12 ইঞ্চি হবে। তো একটা গামলা টব নিয়েও বসিয়ে দিতে পারেন। তো ওই ঝুরঝুরে মাটির সাথে ওই প্রথমে যখন বসাতে হবে তখনই মাটিটা তৈরি করে নিয়ে বসাবেন। আর যখন বাল্বের থেকে চারাটা বের হবে, বের হতে দেখা যাবে মানে 15 দিন, 15 থেকে 20 দিন হবে, তখন কিন্তু খোল জল দিতে হবে, তার আগে নয়। তখন খোল পচানো জল দিলেই হবে। গাছটা মোটামুটি কুড়ি আসার আগে পর্যন্ত মোটামুটি বেশ বড় হয়ে গেছিলো। তারপরে আমি ফুল আসার আগে ডিএপি দিয়েছিলাম, যাতে ফুলের সংখ্যাটা আরও বৃদ্ধি পায়।
আর কোনো কিছু দিইনি, একবারই মাত্র ডিএপি দিয়েছি হাফ চামচ। তারপরেই দেখুন কত সুন্দর ফুল হয়েছে। এই গাছটা কিন্তু একবার যদি নিয়ে আসেন সারা বছর রেখে দিতে পারবেন। গাছটা ফুল শুকিয়ে গেলে এরকম জায়গা থেকে কেটে দিতে হবে, তারপরে আরও শুকিয়ে যাবে যখন, তখন বাল্বটা তুলে নিতে পারেন বা মাটিতে রেখে দিতে পারেন, শুকনো জায়গায় জল না জমে। বা এতে যদি রেখে দেওয়া হয়, এই টবেই যদি রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু ফুলের টাইমে আবার ওখান থেকে চারা বেরিয়ে ফুল হবে। এই ফুলটা যে শুধুমাত্র শীতকালে হয় তা কিন্তু নয়। আমি কিন্তু এই Lillium গাছে বর্ষার আগে জুন জুলাই মাসেও কিন্তু ফুল পেয়েছি। এই গাছে কী হবে জানি না, এটা আমার নতুন আনা গাছ। সাদা রঙের যে লিলিয়ামগুলো হয় ওটাতে কিন্তু জুন জুলাই মাসেও কিন্তু ফুলটা পাওয়া যায়। তো একটা Lillium গাছ নিয়ে আসুন, এনে এরকম সুন্দর ফুল ফুটিয়ে নিন আপনার বাগানে। একটা দুটো গাছ হলেই যথেষ্ট। আর এর গোড়ার যে বাল্বগুলো হয় তার থেকে কিন্তু ছোট ছোট নতুন চারা বেরোয়। যেমন এইখানে একটা পুরনো Lillium গাছ ছিল, 2 বছর ফুল দিয়েছে, তারপরে আবার আমি এখানে বসিয়ে দিয়েছি, তা চারা বের হচ্ছে। এভাবে বাল্বের গাছ থেকে কিন্তু খুব সহজেই নতুন নতুন গাছ তৈরি হয়। তো আপনার যদি বাল্বের গাছ পছন্দ হয় তাহলে Lillium গাছ নিয়ে আসুন, এখনও বসানো যাবে, এখন জানুয়ারিতেও বসানো যাবে, তাহলে মার্চের শেষের দিকে ফুল পেয়ে যাবেন। গরমের সময় একটু ছায়াতে রাখতে হয় গাছগুলো। মার্চের পরে 2 মাস রেস্টে থাকবে। জুন জুলাই মাসে কিন্তু আবার ফুল হলেও হতে পারে, হবেই যে শিওর তা নয়, তবে অনেক সময় হয়, আমার গাছে হয়েছিল। তো এই হলো Lillium. আশা করি সবার ভালো লাগলো ভিডিওটা, সাথে থাকুন। নমস্কার।